আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন এ আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটি শুরু করছি। ভারতপন্থীদের বিদায় করে আমরা পাকিস্তানপন্থীদের ক্ষমতা আনার জন্য শত শত শহীদ রাজপথে রক্ত ঝরাইনি, শত হাজার হাজার আহত হয় নাই। একথা কেন বলছি? এক শ্রেণীর ইউটিউবার ব্লগাররা বিএনপিকে নিয়ে নানাভাবে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সুলাইমান অ্যানালাইসিস নামে একটি বিট। এই সুলাইমান অ্যানালাইসিসের যে শয়তানটি ভিডিও করে, এ পিট পিট করে তাকায় আর বিএনপিকে সুরসুরি দেয়। এই সুলাইমান অ্যানালাইসিস যে ব্লগার, এই শয়তানটি একটা পাকা শয়তান। দেশে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিয়ে পাকিস্তানি পন্থীদের ক্ষমতা আনার জন্য, পিছন দরজা দিয়ে পাকিস্তানি পন্থীদের ক্ষমতা আনার জন্য উঠে পড়ে লেগেছে। এদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, প্রয়োজনে বিএনপি হাল ছেড়ে দেবে, শেখ হাসিনাকে রাজপথে প্রবেশের সুযোগ সৃষ্টি করে দেবে, তবু পাকিস্তানপন্থীদের ক্ষমতায় আনার কোনো সুযোগ বাংলাদেশের মাটিতে আর তৈরি হবে না। কেন হবে না? ভারত আমাদেরকে লুটে পুটে খাওয়ার ধান্দা করে, আর পাকিস্তান আমাদের নিঃশেষ করার চেষ্টা করেছে। তাই ভারতপন্থীকে ঝেঁটিয়ে বিদায় করে পাকিস্তানিপন্থীদের ক্ষমতা আনার জন্য এই আন্দোলন হয় নাই। এতদিন ছাত্ররা বলেছে এক ফ্যাসিস্টকে বিদায় করে আর এক ফ্যাসিস্টকে ক্ষমতা আনার জন্য আন্দোলন করে নাই। আমি ওদেরকেই বলছি যে ভারতপন্থীকে বিদায় করা হয়েছে পাকিস্তানিপন্থীদের ক্ষমতায় আসার জন্য নয়। এই সুলাইমান অ্যানালাইসিসের যে সমস্ত যে শয়তান, যে পিটপিটে চোর, যে পাটপার ভিডিও করে, একে উপযুক্ত বিচার জবাব দিতে হবে আপনাদের বিএনপি কর্মীদের এবং আম জনতাকে, যাতে ভিডিও করে তাড়ায় না থাকতে পারে। ওকে পৃথিবীর যে প্রান্তে পাওয়া যাবে সে প্রান্ত থেকে পিটিয়ে মেরে ফেলতে হবে।
তো উপযুক্ত পাথর নিক্ষেপ করতে হবে, কারণ ও দেশের শত্রু, ও দেশের গণতন্ত্রের শত্রু, ও দেশের মানবতার শত্রু। ও দেশের যে সমস্ত ভিডিও করে, ভিডিওগুলো একটু বিএনপি নেতাকর্মীদের বলবো একটু ভালোভাবে শুনে কমেন্টের জবাব দিলে ও মনে করছে যা না তাই বলা যায়। বাংলাদেশে বসে যা না তাই বলা যাবে না আর। ও বিএনপিকে টাইম দেয় 10 বছরের, ওর জিভে টেনে ছিঁড়ে ফেলতে হবে। শেখ হাসিনার তো ফ্যাসিস্ট বিএনপিকে বিনাশ করতে পারে নাই, কারণ বিএনপি কোনো ঠুনকো মানুষের দল না। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বিএনপি স্বাধীনতার ঘোষকের দল, বিএনপি মাদার অফ ডেমোক্রেসির দল, মাদার অফ ডেমোক্রেসির দল, বিএনপি দেশ নায়কের দল, বিএনপি গণতন্ত্র পূর্ণ উদ্ধারের দল, বিএনপি গণতন্ত্র অবমুক্তের দল, বিএনপি কৃষক শ্রমিক জনতার দল। বিএনপি কোনো ওই বিলাসী জীবনযাপন করার লোকের দল না। দেখছেন না যে বিএনপির বড় বড় নেতারা 5 কোটি টাকার গাড়িতে চড়তে পারে না, তারা এ নুহা, তারপরে এক্স করোলা, জি করোলা, ওই প্রিমিও, তারপরে ভক্সি, এই নিয়ে চলাফেরা করে। আর এরা ল্যান্ড ক্রুজার নিয়ে চলে। নব্য দলের যারা, এরা ল্যান্ড ক্রুজার নিয়ে চলে। হাই আল্লাহ, কি কথা! 7 কোটি 7.5 কোটি টাকার গাড়িতে উনরা চড়েন, যারা ফকিরের বাচ্চা ছিল তারা বাংলাদেশকে কি দেবে তার নমুনা তো এখনই পাওয়া যাচ্ছে। ফকির যদি বাদশা হয় তার ফকিরে নজর যায় না, আর বাদশা যদি ফকির হয় তার বাদশাহী নজর যায় না। এটাই নিয়ম। বিএনপির জনগণের ইসে থেকে সরে দাঁড়াচ্ছে না, যদি সরে দাঁড়ায় শেখ হাসিনা ঢুকে কচু কাটা করে দেবে এই সমস্ত পাকিস্তানপন্থীদের। আর আমি এরপরে যদি এই বিএনপিকে নিয়ে যদি আর প্রোপাগান্ডা চালানো হয়, বিএনপির নেতাকর্মীদের বলবো ঘরে বসে চুপচাপ মেরে দেখো কি হয়, ঠান্ডায় থাকো। এরা দেখ কিভাবে শেখ হাসিনা তোর দোসরদের ঠেকায়। ইয়ার কি পাইছে না, ফাজলামু পাইছো। ঘোলা পানিতে মাছ শিকার করে পিছন দরজাতে ক্ষমতায় আসতে চাও, এ সমস্ত বাংলাদেশে হবে না। বিএনপি এই সুযোগ কখনো কাউকে দেয় না। বিএনপি পারবে না, নির্বাচন করবো না, ঝামেলা শেষ। বিএনপি জাতির সাথে বেইমানি করে না, জাতির সাথে গাদ্দারি করে না।
বিএনপি একমাত্র সেই দল যারা বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাস করে, যারা বাংলাদেশি হিসেবে নিজেদেরকে পরিচয় দেয়। বিএনপি বাঙালি না, বাঙালিদের দল না, বিএনপি ওই জিন্দাবাদের দল না। সবাই ভালো থাকবেন।